যে ওএমআর শিটে 0 পেয়েছেন তাকে 53 করা হয়েছে। 700 প্লাস যে ক্যান্ডিডেট তাদের ভবিষ্যৎ সেটার উপরে ডিপেন্ড করছে এবং যোগ্য চাকরি প্রার্থীরা তারা চাকরি পাবেন কিনা সেটাও নির্ভর করছে আগামীকালের জাজমেন্টের উপরে। যাদের ওএমআর শিটের ম্যানিপুলেশন আছে, যারা after expiry of the panel appointment পেয়েছেন, নন লিস্টেড ক্যান্ডিডেট অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন, র্যাঙ্ক জাম্প করে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন।
2016 সালের এসএলএসটি রিক্রুটমেন্টে বিস্তর দুর্নীতির অভিযোগ। দুর্নীতির একাধিক পর্দা ফাঁস করেছে TV9 Bangla. ইন্টারভিউতে বেশি নম্বর দিয়ে দুর্নীতি, ওএমআর ম্যানিপুলেশন, তার সাথে সাথে র্যাঙ্ক জাম্পিং, এমনকি নন লিস্টেড ক্যান্ডিডেট যারা তালিকায় কোথাও নেই তাদেরও চাকরি হয়ে গিয়েছে।
Supreme Court এর নির্দেশে এই মামলাগুলো শোনা হয়েছিল এবং 6 মাসের মধ্যে মামলাগুলো শুনে নিষ্পত্তি করে দিতে বলেছিল এবং 6 মাসের পূর্বেই আগামীকাল জাজমেন্ট আছে। গ্রুপ সি, গ্রুপ ডি, নবম, দশম এবং একাদশ দ্বাদশের 2016 সালের West Bengal Central School Service কমিশনের যে সিলেকশন প্রসেস ছিল সেই সিলেকশন প্রসেসের সাপেক্ষে শুনানি চলছিল। হ্যাঁ, 24,000 প্লাস শূন্যপদ 640, প্রায় 25,753 জনের অ্যাপয়েন্টমেন্ট হয়েছে। ফলে বুঝতেই পারছেন যে এক্সেস অ্যাপয়েন্টমেন্ট আছে, র্যাঙ্ক জাম্প আছে, নন লিস্টেড ক্যান্ডিডেটের অ্যাপয়েন্টমেন্ট আছে, ওএমআর শিটে পেয়েছে 0, তাকে ট্যাবুলার শিটে করে দেওয়া হয়েছে 53, সেই ক্যান্ডিডেটরা রয়েছে। আগামীকাল মহামান্য বিচারপতিদ্বয়, মহামান্য বিচারপতি দেবাংশু বসাক এবং মহামান্য বিচারপতি সাব্বার রশদির বেঞ্চ আগামীকাল নিশ্চিতভাবেই জাজমেন্ট দেবেন। ফলে খুব স্বাভাবিকভাবেই এই 25,700 প্লাস যে ক্যান্ডিডেট তাদের ভবিষ্যৎ সেটার উপরে ডিপেন্ড করছে এবং যোগ্য চাকরি প্রার্থীরা তারা চাকরি পাবেন কিনা সেটাও নির্ভর করছে আগামীকালের জাজমেন্টের উপরেই।
একাধিক পরিসংখ্যান মিলিয়ে যা দেখা যাচ্ছে, পুরো প্যানেল বাতিল হলে 25 থেকে 30 হাজার শিক্ষক যারা চাকরিরত তারা কিন্তু প্রভাবিত হবেন এই হাইকোর্টের নির্দেশ দ্বারা। তবে যদি ধরে নেওয়া যায় যাদের ওএমআরে দুর্নীতি রয়েছে, যারা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছে বা যাদের কম গোল্লা পাকিয়ে বেশি নম্বর পেয়ে গিয়েছে, তাদের সংখ্যাটাও কিন্তু প্রায় 4000-এর বেশি।
কোর্ট দ্বারা প্রমাণিত হয়েছে 2016 সালের নবম, দশম, একাদশ, দ্বাদশের যে শিক্ষক নিয়োগ প্রক্রিয়া চলেছিল, সেই শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার আর সিংহভাগ অংশ দুর্নীতির শিকার হয়েছে। সেই সাদা খাতার কালকে রায়দান হবে এবং কোর্ট দ্বারাই প্রমাণিত হয়েছে it is a multi layer corruption. আমাদের ঘরের ছেলে মেয়েদের সুশিক্ষার বদলে কুশিক্ষা দিচ্ছে, কারণ যাদের মস্তিষ্কর মধ্যে, যাদের মনের মধ্যে দুর্নীতি গাঁথা থাকে, তারা বাচ্চাদের কি শিক্ষা দেবে?
এই যে ওএমআর শিটে ধরুন ম্যানিপুলেশন করে, অর্থাৎ যে ওএমআর শিটে 0 পেয়েছেন তাকে 53 করা হয়েছে, তাদের আইডেন্টিফাই করা গেছে। সিবিআই তারা এই যে হার্ড ডিস্ক তারা উদ্ধার করেছেন, সেখান থেকে স্পষ্ট হয়েছে কোন কোন ক্যান্ডিডেটদের প্রাপ্ত নাম্বার কত, তারা কত, তাদের ট্যাবুলার শিটে কত নাম্বার বাড়িয়ে দেওয়া হয়েছে, বা কোন কোন ক্যান্ডিডেটরা তারা র্যাঙ্ক জাম্প করে চাকরি পেয়েছেন বা নন লিস্টেড ক্যান্ডিডেটরা তারা চাকরি পেয়েছেন। আমরা নিজেরাই তো যখন মামলা করি, ফলে পিটিশনাররাই, আমি পিটিশনার পক্ষের আইনজীবী হিসেবে বলতে পারি, আমরা নিজেরাই তো অনেক আইডেন্টিফাই করে দিয়েছি। আমরা যখন মামলা প্রথমে করি তখন তো এই বলেই মামলা করতে গেছিলাম, দেখুন আমার র্যাঙ্ক এত, আমার পরের থাকা ব্যক্তিটি চাকরি পেয়ে গেছেন, বা এ আমার র্যাঙ্ক এত, যার লিস্টে কোথাও নাম নেই সে চাকরি পেয়ে গেছে। এই কন্টেনশন নিয়েই তো আমরা মামলা করতে গেছিলাম।
অবশ্যই চাই আমরা বাতিল হোক, তার জায়গায় যোগ্যরা চাকরি পাক এবং তারপরও যে সংখ্যাটা আছে তারা বিভিন্ন দুর্নীতিতে বঞ্চিতর কারণে দুর্নীতির কারণে বঞ্চিত হয়, তারাও সেই চাকরিটা পাক। আমরা চাই আগামীকালই তার রায় হোক। মহামান্য বিচারপতির কাছে আমাদের আবেদন এবং মহামান্য বিচারপতির প্রতি পূর্ণ আস্থা রয়েছে, তিনি কালকে এরকমই একটা রায়দান দেবেন। যারা অযোগ্য, যারা টাকার বিনিময়ে চাকরি করছে, যারা সাদা গোল্লা পাকে চাকরি করছে, যারা ফেল করে চাকরি করছে, তাদের নিপাত যাবে। এবং যোগ্যরা আজকে 1134 জন ধরে এই রাস্তায় রাস্তায় এই তাপপ্রবাহের ভিতর দিয়ে রাস্তায় রাস্তায় হন্য হয়ে ঘুরে বেড়াচ্ছে চাকরির জন্য, তারা যোগ্য জায়গায় পৌঁছানোর ব্যবস্থা মাননীয় বিচারপতি কালকে করবেন।
যাদের ওএমআর শিটের ম্যানিপুলেশন আছে, যারা after expiry of the panel appointment পেয়েছেন, নন লিস্টেড ক্যান্ডিডেট অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন, র্যাঙ্ক জাম্প করে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন, তাদের স্বাভাবিকভাবে সেটাই স্বাভাবিক পরিণতি হওয়া উচিত। আমরা অপেক্ষা করছি, নিশ্চিতভাবে রায় এলে সেটা জানতে পারবো। আমরা আশাবাদী যোগ্য চাকরি প্রার্থীরা যারা এতদিন ধরে বঞ্চিত ছিলেন তারা সুবিচার পাবেন এবং অযোগ্যদের সরিয়ে যোগ্যরা সেই স্তরে চাকরি পাবেন এবং যারা এই যোগ্যদের বঞ্চিত করলো তাদের প্রত্যেকের শাস্তি হবে, এই আশা রাখি।
Supreme Court এর নির্দেশে গঠিত হওয়া স্পেশাল বেঞ্চ তারা এই মামলার শুনানি করেছে এবং 6 মাসের মধ্যেই কিন্তু মামলার নিষ্পত্তি হচ্ছে। মামলার রায়দানের দিকে কিন্তু তাকিয়ে রয়েছেন প্রত্যেকে। গোটা বাংলা যেমন তাকিয়ে আছে তেমনই কিন্তু তাকিয়ে রয়েছেন এই চাকরি প্রার্থীরাও। তার কারণ এরাও কিন্তু সেই দুর্নীতির শিকার। 1134 দিন ধরে রাস্তায় বসে আছেন এই চাকরি প্রার্থীরা। হাপিত্যেশ করেছেন বিকাশ ভবনে গিয়ে, স্কুল সার্ভিস কমিশনে গিয়ে, কিন্তু তারা তাদের চাকরিটা পাননি। কালকে Calcutta High Court কি এদের কোনো দিশা দেখাবে, নাকি আবারও এই মামলা Supreme Court এ গড়াবে, সেদিকে আমাদের নজর থাকবে। ক্যামেরায় মাখন পাত্রের সঙ্গে সুমন, TV9 Bangla, Kolkata.